ঘাসের সাগরে ফড়িংয়ের ডিঙি নৌকো, খেলে রোদ্দুর বৃত্ত ত্রিভুজ চৌকো। ফড়িংয়ের ডানা আঁকড়ে সূর্য খেলে, প্রজাপতি হওয়া শুঁয়োপোকা পাখা মেলে। ঘাস ফুল দোলে দোলে মোরগের ঝুঁটি, শালিকের চোখে দুলছে আমার ছুটি। ছটফট করে ছাগলের ছানাগুলো, চড়ুই মাখছে ছুটির পথের ধুলো। মাটি ফুঁড়ে কেঁচো উঠে এলো এই সদ্য, ছুটির সকাল লিখছে ছুটির পদ্য। টুনটুনি তার সঙ্গীকে ডাকে জোর, এমন সকালে ঘুম ভাঙল না তোর। ডাক শুনে পাখি এগুচ্ছে গুটিসুটি, তার পায়ে পায়ে দুলছে আমার ছুটি। পুকুরে ছলকে উঠল মাছের লাফ, ব্যাঙাচি দেখেই চনমনে ঢোঁড়া সাপ। সবুজ শ্যাওলা যথারীতি উদাসীন, তার কাছে সারা বছর ছুটির দিন। শামুকের মুখ খোলস পেরুল সবে, অনেকটা পথ এবার পেরুতে হবে। আমারও এখনো কিছুটা রাস্তা বাকি, তোমাকে বলছি সঙ্গে আসবে নাকি?